ফাইন এবং শাস্তি কমিয়ে দেন যেন আমরা দিতে পারি। মানে যে আমরা বাজারে যাই, সস্তা পাইলে পরে বেশি কিনে নিয়ে আসতে পারি। তো ওনারা কিন্তু ওনাদের দাবি কিন্তু এটা আইন করা হয়েছে এর জন্য যে এটা একবার যে আইনের মধ্যে পড়বে তার জন্য হৃদয় যেন কেঁপে যায়, তার জন্য কষ্ট লাগে, এই টাকাটা দিতে যেন কষ্ট লাগে, যেন দ্বিতীয়বার তাকে না দিতে হয়। ওনাদের মধ্যেও অসৎ মালিক আছে, চালকও আছে। তো কিন্তু অসৎ মালিক এবং চালকরা কিন্তু সরকারের সঙ্গে কিন্তু নেগোসিয়েশন করে না, কিন্তু নেগোসিয়েশন করে কিন্তু ওনারা যারা নেতৃত্ব যারা দেন তারা কিন্তু নেগোসিয়েশন করে। যেমন আমি আপনাকে বলি যে নতুন যে আইনটি যেটা 2018 সালে যেটা করা হয়েছে, সেই আইনটিকে কিন্তু এখন আবার এটাকে মানে রদবদল করা হচ্ছে। রদবদলটা কি? এটাকে রদবদলের মধ্যে মূল যে জিনিসটা শাস্তি কমানো এবং ফাইনের পরিমাণ কমিয়ে দেওয়া। তাদের দাবি কি যে এই ফাইন এবং শাস্তি কমিয়ে দেন যেন আমরা দিতে পারি। মানে যে আমরা বাজারে যাই, সস্তা পাইলে পরে বেশি কিনে নিয়ে আসতে পারি। তো ওনারা কিন্তু ওনাদের দাবি কিন্তু এটা, এবং সেই দাবি পরিপ্রেক্ষিতে একটা কিন্তু ড্রাফট কিন্তু হয়েছে যেটা সংসদে এখন যাবে। এখন আপনি আমাকে বলেন, এই যে উনি বললেন যে ওনাদের মধ্যে থাকতে পারে, তো তারা কিন্তু এসে কিন্তু এই দাবিগুলো কিন্তু করে না। এখন আপনারা কার স্বার্থে এই যে ওভারলোডিংয়ের জন্য যে শাস্তিটা ছিল সেটা আপনারা কার স্বার্থে কমাইলেন কেন? এই ফাইনটা কেন কমাইলেন আপনারা? এটা তো ওনারা কমায় না, এটা তো আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কমাচ্ছেন। তো আমার কাছে এইটাই হলো গিয়ে প্রশ্ন যে এই যে আইনটি এখনো পর্যন্ত পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িতই হলো না, সেই আইনটাকে আপনি এটাকে কি করে আপনি, আমার তো কাছে কথা হলো যে আইন করা হয়েছে এর জন্য যে এটা একবার যে আইনের মধ্যে পড়বে তার জন্য হৃদয় যেন কেঁপে যায়, তার জন্য কষ্ট লাগে, এই টাকাটা দিতে যেন কষ্ট লাগে, যেন দ্বিতীয়বার তাকে না দিতে হয়। এখন আপনি যদি তাকে ইজি করে দেন, ডাল চালের মতো যদি আপনি সস্তা করে দেন, যে তেলের দাম নিয়ে যেটা হচ্ছে যে 2 টাকা বেড়ে গেছে, তা মানুষের কষ্ট হচ্ছে, আবার আরেক জায়গায় খোলা বাজারে কমিয়ে দিয়েছে, তারা খুব খুশি। তো এই জিনিসটা তো আইন তো পণ্যদ্রব্য না যে আপনি কমায় দিলে পরে আপনি এটা মানে আপনার জন্য সুবিধা হবে। আপনি এই সুবিধাটা কেন করবেন? আপনি আইন যখন কঠোর হবে, আইনের আওতায় যখন আসবে, তখনই তো মানুষ আপনাকে অ্যাওয়্যার হবে যে সে আর এই কাজটা করবে না। আপনি বলতেছেন যে আমি যেন দিতে পারি, তার মানে আমি বারবারই অন্যায় করব, বারবারই আমি কিছু কিছু দিয়ে যেন আমি ছাড়া পাবো।
করব এবং দিব, দিয়ে ছাড়া পাবো।
এটাই হলো আমার কাছে ওনার প্রশ্ন।